আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুক্রবার, পবিত্র জুম্বা জুম্বাবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে আমি খিচুড়ি আর মোরগের মাংস রান্না করব। আজকে দেশি মোরগের মাংস রান্না করব। আর আমার আপুরা, ভাইয়ারা বা ভাইয়ারা, আমার কলেজার বোনেরা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। যদি সাবস্ক্রাইব করেন আপনাদের কোনো ক্ষতি হবে না, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একে অপরকে ভালোবাসলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। এখানে ভালোবাসা দিলে আপনারও ফুরাবে না, আমারও ফুরাবে না। যদি ভিডিওটা সামনে থাকে অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, একটু সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ একদিন এই ছোটো পেজটাকে অনেক বড় করব, অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা পাশে থাকেন, আপনারা সাপোর্ট করেন। একটু আশার আলো পেলেই তো মানুষ এগিয়ে যায়। ওই আশার আলোটা যদি পাই ইনশাআল্লাহ একদিন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, আপনাদের মন ভরে উঠবে। আমরাও গ্রামে থাকি, সব রকমের রান্না করতে পারি, সব কিছুই করতে পারি, কিন্তু সমর্থ নাই, পারি না এখন। কিন্তু আপনারা যদি একটু আশার আলো দেখান সাবস্ক্রাইব করে, অবশ্যই ভালো ভালো রান্না, ভালো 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 জিনিস আমরাও তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। এখানে আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে যান আপনাদের ক্ষতি হবে না। আর যাও ভিউ আসে ভিডিওতে, ও সবাই যদি লাইক কমেন্ট করে তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো। যদি ভিডিওটা সামনে পড়ে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুক্রবার গরিবের হজের বার, মানে খুবই আনন্দ হয় এই শুক্রবার, কিন্তু আমার খুবই ভালো লাগে। এই কারণে প্রতি শুক্রবারে চেষ্টা করি বাচ্চাদের জন্য একটু ভালো মন্দ রান্না করার জন্য। আর গরুর মাংস, গরুর মাংস মানুষ আমাদের জন্য বিলাসিতা, হাঁস, দেশি মোরগ এগুলো আমাদের জন্য বিলাসিতা। কিন্তু নিজেরা পেলে যদি খেতে পারি, এটা কোনো গরিব আর ধনির জন্য না। আমাদের পালেরই ছিল, আমি পেলেছি ছোট থেকে বড় করছি হাঁস এবং এই যে মোরগ সব আমার পালের। গ্রামের শান্তি এটাই যে হাঁস মুরগি সবজি মানে সব কিছু নিজেরা করে খাওয়া যায়। কিন্তু এখন শহরেও আমার বোনেরা, আমার কলিজার বোনেরা ছাদ বাগান করে করে অনেক কিছু ছাদের মধ্যে হাঁস, মুরগির কবিতর এবং সবজি গাছ চাষ করে খাই। দেখেন রান্নাটা শেষ। এখন বিকালবেলায় যে মেয়ে বায়না ধরছে মোমো খাবে। আমাদের তো ওই সমর্থ নেই যে সবসময় রেস্টুরেন্টে যাওয়া যেয়ে খাওয়ার, এই কারণে বাড়িতেই বানিয়ে দিলাম। বিশ্বাস করবেন না, টাঙ্গাইল যে দুই দিন মোমো খেয়েছি, অযোগ্য খাওয়ার মতো নাই। যারা খাইছেন তারাই বলতে পারবেন। আর এই মোমোটা এত মজা হয়েছে, মানে আমার মা কিন্তু মুরব্বী, পঞ্চান্ন বছর বয়স, উনি বলতেছে যে এই করে বানাইছোস কে, বেশি করে বানাইতে পারলি না, এত মজা হয়েছে। মানে চার পাঁচটা করে একজন খাইতে পারবে, কিন্তু দুইটা করে খাইছি সবাই। শাশুড়ি খাইছে, যাই ছোট যা খাইছে, আমি খাইছি, মেয়ে খাইছে, ছেলের জন্য দুইটা ধুইছে, মানে সবাই খুব মানে খুশি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।